হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমি একটি ওষুধ দেখাবো। এই ওষুধটি খাওয়ালে কবুতরের বাচ্চার ঘাড় বাঁকা হওয়ার যে সমস্যা বা প্যারালাইসিস হওয়া বা কবুতরের পায়ের নখ বাঁকা বা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ঔষধটি দ্বারা কবুতরের সকল ধরনের সকল সমস্যার সমাধান এই ঔষধটি করবে। তো যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, রিবো থাই, এই যে স্ক্রিনের উপর যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধটি অত্যন্ত ভালো মানের একটি ঔষধ। এই ঔষধটি আপনারা কিভাবে খাওয়াবেন এবং এই ঔষধটি দ্বারা কি কি সমস্যার সমাধান হয়, কবুতরকে কিভাবে খাওয়াবেন, কোথায় পাবেন, কত টাকা দাম, এ টু জেড আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। তো হাঁস মুরগি বা কবুতরের শরীরের vitamin B one, vitamin B two ও বি সিক্স এর অভাবজনিত সমস্যা, যে কোনো স্নায়ু বা ঘাড় বাঁকা বা প্যারালাইসিস হলে এই ঔষধটি আপনারা খাওয়াতে পারবেন। তাছাড়া কবুতরের পায়ের নখ বাঁকা বা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা কবুতরের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, সে ভিটামিন ঔষধ হিসেবে আপনারা এই ঔষধটি ব্যবহার করতে পারেন। এই ঔষধটি অত্যন্ত ভালো। এই ঔষধটি আপনারা প্রতি এক গ্রাম প্রতি এক গ্রাম রিবো থাই পাউডার এক লিটার পানিতে মিশিয়ে মিশিয়ে এক লিটার পানিতে মিশিয়ে আপনারা পাঁচ থেকে সাত দিন কবুতরকে খাওয়াবেন। তো এই ঔষধটি আপনারা কবুতরের বাচ্চা যখন যখন ছোট থাকবে তখন আপনারা কবুতরকে তিন দিন খাওয়াবেন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে তিন দিন খাওয়াবেন। এতে কবুতরের বাচ্চার আর প্যারালাইসিস বা ঘাড় বাঁকা বা কবুতরের নখ বাঁকা এই ধরনের কোনো ধরনের কোনো সমস্যাই হবে না। কবুতর বাচ্চা থেকেই ঔষধটি বা ভিটামিনটি পাওয়ার কারণে কবুতরটি সুস্থ থাকবে। তো এই এই ঔষধটি আপনারা যে কোনো কবুতর বা হাঁস মুরগির দোকানে গেলেই এই ঔষধটি পেয়ে যাবেন। এই ঔষধটির দাম নেবে পঁচিশ থেকে তিরিশ টাকা। এই ঔষধটির দাম নেবে পঁচিশ থেকে তিরিশ টাকা। নাম রিবো থাই। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন রিবো থাই কীভাবে খাওয়াতে হয় বা কবুতরের হা কবুতরের পা বাঁকা বা প্যারালাইসিস, ঘাড় বাঁকা এই ধরনের সমস্যা হলে আপনারা কী ঔষধটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।